এখন সময় এসেছে চোখে চোখ রেখে প্রতিবাদ করবার এবং নমনীয়তা ছেড়ে চণ্ডী রূপে অবতীর্ণ হওয়ার। সুতরাং আর বেশি দেরি না করে আমাদেরকে, মেয়েদেরকে সোচ্চার হতে হবে। মহামেঘ প্রভাং ঘোরাং মুক্তকেশিং চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং মুন্ডমালা বিভূষিতাং।
বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশ।
হ্যাঁ, আমি tilottama, আমি অভয়া, আমি ওই মেয়েটা যার শুনতে পাই।
চারিদিকে দেবীপক্ষের সূচনা হয়ে গেছে অনেক আগেই। নারীরা রুখে দাঁড়িয়েছে, রাত দখলের জন্য বেরিয়ে পড়েছে, বিভিন্ন মহল থেকে প্রতিবাদ উঠছে, গর্জে উঠছে।
একদিন আমারও একটা নাম, আমার বাবা মায়ের দেওয়া একটা আদরের নাম,
বন্ধুরা, আজকে আমি রেকর্ডিং স্টুডিওতে এসেছি এবং এখানে দেখলাম কিভাবে রেকর্ডিং হয়, কিভাবে সাউন্ড এডিটিং হয়, নানা রকম দিকগুলো আমি আজকে দেখলাম এবং সাক্ষী রাখলাম একটা সুন্দর জিনিস হতে চলেছে, যেটা হয়তো আপনারা খুব শীঘ্রই দেখতে পাবেন।
যে আমি অভিমান, সম্মান, গর্ব, মর্যাদা সব কিন্তু আমার নামটা কোনো এক অন্ধ, কারণ
আপনারা যারা কন্টেন্ট দেখেন, কোনো ভিডিও বা অডিও আউটপুট দেখেন, খুব সামান্য হয়তো এক মিনিটের কোনো একটা ভিডিও দেখি আমরা, তাতে খুব আনন্দিত হয়, কিন্তু ওই এক মিনিট ভিডিওর পেছনে প্রচুর কঠোর পরিশ্রম থাকে এডিটিং করার জন্য।
বেশি মাংসপেশি মেয়েদের জন্য যার শরীরে
সেসব জিনিসগুলো এখানে খুঁটিনাটিভাবে হয়ে থাকে, সেটা পুরোভাবে দেখলাম কীভাবে সাউন্ড দেওয়া হয় এবং মিউজিক কম্পোজ কীভাবে করা হয়, একটা রেকর্ডিংয়ের পেছনে যে কতটা কতজনের পরিশ্রম থাকে সেটাও আজকে খুব সুন্দরভাবে দেখলাম।
কারণ বয়সের হিসাবে বয়সের কারণ বয়সের হিসাব নস্যাৎ করে প্রতিটি মেয়ের অন্তরে এক নারী। তাই তাই ওরা যখন আসরিক শক্তিতে আমার হাত পা টেনে দিন পণ্য হয়ে থেকে যাবে একটা মেয়ে, কতদিন একটা আদরের নাম,
এই জায়গাটা এবার হয়েছে।
হ্যাঁ, এই জায়গাটা একদম পারফেক্ট হয়েছে।
যে নামটা শুনতে এখন একটু একটু করে আবার বলছি জায়গাটা।
এটা কিন্তু ভালো লাগছিল।
তাই তাই ওরা যখন দোষ
সেকেন্ড এরটা
তবে ওখানে ফেড আউট হয়ে যাবে, তাহলে জায়গাটা।
সব দোষ তোর মেয়ে, তুই মেয়ে, চিৎকার কর,
ছিল।
চিৎকার কর মেয়ে, চিৎকার কর।
তো প্রথমে আমরা জেনে নেবো আপনার নামটা।
নমস্কার, আমি বিপ্রবালা।
তো আমাদের যে ব্লগ, কন্টেন্ট ক্রিয়েট যা কিছু করি আমরা, আমরা তো সব দেখি, কিন্তু এর ভিতরে, এর পেছনে অসাধারণ যে কাজ করে ওগুলোকে কম্পোজ করা হয়, ওগুলোকে এডিট করা হয়, সাউন্ড দেওয়া হয়, প্রচুর রকম কাজ আছে। তার পেছনে যে জিনিসটা হয় সেখানে আমরা এসে গেছি আজকে স্টুডিওতে, রাইট? তো ইনার কাছ থেকে আমরা জেনে নেবো যে একটা ভিডিও কন্টেন্ট অডিও দিতে, ভয়েস ওভার করতে বা যত রকম টেকনিক্যাল কাজগুলো থাকে সেটা করতে কতক্ষণ টাইম লাগে?
আমাদের যে কাজগুলো হয় সেটা পুরোটাই হচ্ছে গিয়ে অডিও প্রোডাকশন আর ভিডিও প্রোডাকশন।
ভিডিও প্রোডাকশন
সেগুলো আমাদের নিজস্ব কিছু কাজ থাকে বা ক্লায়েন্ট বেসিস কিছু কাজ হয়, ঠিক আছে।
কিছু থাকে যেটা।
হ্যাঁ, এবার ডিপেন্ড করছে যে ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট কি আছে।
আচ্ছা, একটা যেটা দেখালাম আমি যে একজন ভয়েস দিচ্ছে বা নানা রকম কাজ হচ্ছে, সেই কাজটা নিশ্চয়ই আপনারা দেখতে পাবেন, কবে আসবে সেটা জানিয়ে দেওয়া হবে, কোন পেজে পাবেন সেটাও জানিয়ে দেওয়া দেবো আমরা অবশ্যই।
বেসিক্যালি একদম।
কিন্তু এই যে টোটাল কাজটা হচ্ছে বা কী কী ধরনের কাজ হয়, যদি কেউ এর ধরনের কাজ করাতে চান তারা কীভাবে আপনার সঙ্গে যোগাযোগ করবে একটু আমার ভিউয়ার্সকে বলে দিন।
তোমরা যোগাযোগ করতে চাও তাহলে কন্ট্যাক্ট নাম্বার তো আমি দিয়ে শেয়ার করে, right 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 share করে দেবে দাদা সেরকম ভাবে।
আমি স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। okay,
আর তোমরা আমাদের ইউটিউব চ্যানেলকেও ফলো করতে পারো, সেখানে আমাদের কাজ দেখে যদি তোমরা ইন্টারেস্টেড হও আমাদের সাথে কাজ করার, তাহলে নিশ্চয়ই যোগাযোগ করতে পারো। ফ্লুট ডাবিং এর কাজ হয়, কিছু অডিও অ্যারেঞ্জমেন্টের কাজ আসে।
আচ্ছা বন্ধুরা, যদি কোনো রকম কিছু কাজ করাতে চান,
অ্যাড্রেস হচ্ছে গিয়ে কুদঘাট মেট্রো স্টেশনের খুবই কাছে থাকি আমি। কুদঘাট মেট্রো স্টেশন থেকে একটা অটো নিয়ে তোমাদের আসতে হবে ঢালিপাড়া।
আজকে আমরা যে জিনিসটা হতে চলেছে বা যেটা মেকিংটা আমরা দেখলাম অনেকটাই পুরোপুরি জিনিসটা তো খুব তাড়াতাড়ি লঞ্চ হতে যাচ্ছে। তো এখানে যিনি ভয়েস দিয়েছেন তার সঙ্গে একটু কথা বলে নেবো। প্রথমে আপনার নামটা বলবেন।
রশ্মিতা, রশ্মিতা বিশ্বাস।
ওকে, সো আপনি যে কাজটা করতে চলেছেন সেই কাজটা হয়তো পুরোটা বলা যাবে না, কিন্তু এই কাজটা মানে একটু সাবজেক্টটা বললে হবে, মানে কি বিষয় করছেন আজকে যেটা।
আজকে আমরা সবাই জানি যে ক্রাইসিসটার মধ্যে দিয়ে আমাদের সমাজ চলেছে এবং যে ক্রাইসিসটার মধ্যে দিয়ে সব থেকে বেশি আমাদের মেয়েরা রয়েছি, আমাদের অনেক কিছু করা বারণ এই সমাজে, সেই বারণগুলোর এগেনস্টে একটা ভয়েস রেজ করার সময় এসেছে।
তো আমরা চলে যাবো প্রডিউসারের কাছে। এই যে
ওর কথা সুর টেনে আমি বলবো যে সমাজে যে ধরনের নক্কারজনক ঘটনাগুলো ঘটছে, সেই ঘটনাগুলোকে রেখে সৌরীশ বন্দ্যোপাধ্যায় যেটা লিখেছে সেই লেখার উপরে আমরা একটু কিছু কাজ করতে চাইছি। তো ওর ভয়েস, ওর লেখা এবং আমাদের আরও যারা শিল্পী আছে সবাইকে নিয়ে আমরা একটা কাজের মধ্যে এসেছি এবং এই কাজটাকে চেষ্টা করছি আপনাদের কাছে পৌঁছে দেওয়ার। এবার আপনাদের ভালো লাগলে অবশ্যই জানাবেন।
কলম থেকে বেরিয়ে এসেছে, যেভাবে বেরিয়ে আসলেন, চিন্তাধারাটা কোথা থেকে আসলো সে ব্যাপারে একটু বলবেন।
বর্তমান সময়ের প্রেক্ষাপট যদি আমরা দেখি, তাহলে সেই প্রেক্ষাপটে এমন একটা জায়গায় আমরা দাঁড়িয়ে রয়েছি যেখানে আগে তো নারী একটা জায়গা থেকে শোষিত, নির্যাতিত, সেই জায়গাটা তো ছিল। সেখান থেকে দাঁড়িয়ে এখন প্রতিটা ক্ষেত্রে, সমাজের প্রতিটা ক্ষেত্রেই সেই জায়গাটা কিন্তু অনেক বেশিভাবে প্রকট হয়ে উঠছে। শুধু তাই নয়, আজকে এই যে tilottoma বা অভয়ের কথা আমরা বলছি, এটা একটা সামাজিক ব্যাধিতে পরিণত হয়েছে যদি আমরা স্ট্যাটিস্টিক্স দেখি। সেখানে দাঁড়িয়ে আমার মনে হয় সমস্ত মানুষের একসাথে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে সব বিভিন্ন রকমভাবে প্রতিবাদের ভাষায় সমস্যা হওয়া উচিত।
সবার প্রতিবাদের ভাষাটা তো একরকম হবে না, আমরা শিল্পী, আমাদের প্রতিবাদের ভাষাটা তাই হয়তো এই শিল্পের মধ্যে দিয়েই আমরা প্রতিবাদ জানাতে পারবো।